চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিম চন্দ্রপুর এসবি স্কুলের মাঠে ভারতীয় জনতা পার্টির একটি জনসভা অনুষ্ঠিত হয়। তেসরা আগস্ট শনিবার বিকেল আনুমানিক পাঁচটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পশ্চিম চন্দ্রপুর এসবি স্কুলের মাঠে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে জেলা পরিষদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী সঙ্গীতা দাসের সমর্থনে একটি সভা অনুষ্ঠিত হয়, যেখানে এই সভায় উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, বিজেপির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয়। এছাড়াও উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির স্থানীয় নেতৃত্বরা এবং কার্যকর্তারা। এই সভায় দেশের প্রধানমন্ত্রী ও রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে সকল উন্নয়নমূলক কাজ হয়েছে এবং আগামী দিনে হতে চলেছে, সে সকল বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা রাখেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সিং। সেই সাথে উপস্থিত সকলের কাছে আহ্বান রাখা হয়, এই পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টির সকল মনোনীত প্রার্থীদের যাতে বিপুল ভোটে জয়ী করা হয়।